আমার ছেলের 11 বছর, আমার ছেলের নাম আরিয়ান, আমার ক্লাস 4-এ পড়ে আমার সন্তান, বাংলা ভাষণে পড়ে। আমার ছেলে সারা শরীর পুড়ে গেছে, আমার ছেলের সারা শরীর পুড়ে গেছে, মাথার চুল দিয়েও পুড়ে গেছে।
আপনারা কখন জানতে পেরেছেন বা কিভাবে জানলেন?
আমরা শুনছি যে স্কুলে আগুন ধরতে পারে। আমার ভাই, আমার জালের ছেলে ও যাইয়া হসপিটালে নিয়ে এসে, সাথে লুকা ছিল, আর সবাই নিয়ে এসে, আমিও হসপিটালে যাইয়া দেখছি ওরে যে পানি ঢালতাছে, খালি পুরা শরীর পুড়ে গেছে, প্যান্ট সহকারে পুড়ে শরীরের সাথে লাগিয়ে গেছে।
আরেকজন স্বজনের সাথে
কি বলবো, দোয়া করেন সবাই যাতে আমাদের ছেলে সুস্থ হয়। বলার মতো ভাষা নেই আমাদের,
রাব্বুল আলামিন তুমি দয়া করো, দয়াল আল্লাহ তুমি দয়া।
অনেক খারাপ অবস্থা।
বেলা 1টার দিকে জানতে পারছি যে আমার ভাই ফোন দিয়ে বলছে। আমরা নিউজ দেখার পরে আমরা বাংলাদেশ মেডিকেলে গেছি, উত্তর আধুনিক মেডিকেলে, ওইখানে আমরা পাই না। ওইখান থেকে আমরা গেছি কুয়েত মৈত্রী মেডিকেলে, ওইখানে যে আমরা ভাবিরে পাইলাম, তো আমরা অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসলাম। প্রচুর পরিমাণ হতাহতের অবস্থা ভাই, খুবই খারাপ অবস্থা।
হতাহতদের মধ্যে শিক্ষার্থী বেশি না বয়সের হিসাবটা একটু বলবেন?
শিক্ষার্থী বেশি, শিক্ষার্থী বেশি।